দারিদ্র্য মানুষের জীবনে এমন একটা অবস্থা যা মানুষকে ভেতর থেকে একেবারে দুর্বল করে ফেলে। এর প্রভাবে মানুষ হয়তো কখনো মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েন। এই দারিদ্র্য দূর করতে বাস্তুশাস্ত্রে কিছু সহজ নিয়ম রয়েছে, যেগুলি সঠিক নিয়মে পালন করতে পারলে অত্যন্ত দ্রুত ফল পাওয়া যায়। কিছু টিপস আছে, আসুন দেখে নেওয়া যাক কী কী উপায়ে ঘরের দারিদ্রতা দূর করা যায়। ঠাকুর পুজো। প্রতিনিয়ত আমরা যে ঠাকুর পুজো করি তার কিছু নিয়ম রয়েছে যা অবশ্যই মেনে চলতে হয়। যেমন নিত্যদিনের পুজোর ফুল অবশ্যই ফেলে দিতে হবে, শুকনো ফুল ঠাকুরের আসনে রাখা যাবে না ইত্যাদি। এগুলি চরম দারিদ্র্য ডেকে আনে। গাছ কাটা। যদি বাড়িতে কখনো প্রয়োজন ছাড়া গাছ কাটা হয় তাহলে সেই গাছ কাটা সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দিতে হবে। বাড়িতে কাটা গাছ বা শুকনো গাছ থাকলে দারিদ্র্য ডেকে আনে। ভারী বস্তু। বাড়ির প্রধান দরজার সামনে কখনো ভারী বা বড় কিছু রাখতে নেই, যেমন পাথরের চাই, মাটির ঢিবি জাতীয় কিছু। এতে বাড়িতে উন্নতি আসতে বাধা পায়। নোংরা জল। বাড়িতে কোথাও কোনোভাবে নোংরা জল জমতে দেওয়া যাবে না। এর ফলে বাড়িতে দারিদ্র্য দ্রুত প্রবেশ করে। এরকম অবস্থা থাকলে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলুন। ঘর মোছা। প্রতিদিন ঘর পরিষ্কারের সময় ঘর মোছার জলে সামান্য নুন দিয়ে তবে ঘর মুছলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে যায় এবং বাড়ির পরিবেশ পজিটিভ এনার্জিতে ভরে থাকে। জলের খালি পাত্র। বাড়িতে জলের পাত্র কখনো খালি রাখতে নেই, সবসময় জলপূর্ণ রাখতে হয়। খালি জলের পাত্র দারিদ্র্যের আরেকটি বিশেষ লক্ষণ। জলের ট্যাঙ্ক।
যদি আপনার বাড়ির ছাদের দক্ষিণ পূর্ব দিকে জলের ট্যাঙ্ক বসানো থাকে তাহলে তা অত্যন্ত অশুভ। এটি আপনার আর্থিক জীবনের বড় ক্ষতি করতে পারে। আসলে দক্ষিণ পূর্ব স্থান হলো আগুনের দিক। সেখানে জলের ট্যাঙ্ক রাখলে স্বাভাবিকভাবে সংঘাত বাঁধবেই। এর ফলে প্রচুর নেগেটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করবে। তার ফলে ঝগড়া, অশান্তি, মারধর, তর্ক বিতর্কের সঙ্গে অভাবও আপনার পিছু ছাড়বে না। তাই এখনই জলের ট্যাঙ্ক ছাদের অন্যদিকে সরানোর ব্যবস্থা করুন। টয়লেট। বাস্তু জানাচ্ছে যে বাড়িতে টয়লেট যদি উত্তর পূর্ব কোণে থাকে তাহলে সেই পরিবারে আর্থিক সমস্যা থাকবেই। এর ফলে শুধু যে আপনার টাকার টানাটানি দেখা যাবে তাই নয়, নানা রকমের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও মাথাচাড়া দেবে। আর ডাক্তার, ওষুধ এই করে আর্থিকভাবে আরও দুর্বল হয়ে পড়বেন আপনি। তাই কোনো দিনও বাড়ির উত্তর পূর্ব কোণে টয়লেট বানাবেন না। বাড়ির উত্তর দিক। খেয়াল রাখবেন, প্রতিটি বাড়ির উত্তর দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিকে যদি নোংরা করে রাখেন বা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে ভরে রাখেন তাহলে দারিদ্র্য আপনার সঙ্গের সঙ্গী হয়ে থাকবে। ঘরের উত্তর দিকে ডাস্টবিন রাখবেন না বা কোনোভাবে নোংরা করে রাখবেন না। মনে রাখবেন, উত্তর দিক হলো কুবেরের দিক। তাই এই দিক থেকে যে শক্তি আপনার ঘরে প্রবেশ করে সরাসরি আর্থিক সঙ্গতির সঙ্গে যুক্ত হয়। প্লাস্টিকের ফুল। বাস্তুশাস্ত্র অনুসারে প্লাস্টিকের ফুল এবং গাছপালা কখনোই ঘর সাজানোর জন্য ব্যবহার করা উচিত নয়। এতে ঘরে দারিদ্র্য ও নেতিবাচক শক্তি বাড়ে। সেই সঙ্গে বাড়ির সদস্যদের মধ্যে নেতিবাচক মানসিকতা চলে আসে। লকার। দিনে দুবার ঘরে চারগুণ উন্নতি পেতে সিন্ধুকের বা লকার দেওয়ালের কাছে রাখুন। মনে রাখবেন, এর মুখ যেন উত্তর দিকে খোলা থাকে। উত্তর দিকের দেওয়ালে একটি আয়না রাখুন, যাতে ওই আয়নায় সম্পদের প্রতিফলন দেখা যায়।
সেবাকর্ম। বছরে পারলে একবার তীর্থযাত্রায় যান ও গরিবদের দান ধ্যান করুন। দরিদ্রদের সেবা করলে দারিদ্র্য দূর হবে। সন্ধ্যা প্রদীপ। ঘরে সন্ধ্যাবেলায় অবশ্যই প্রদীপ জ্বালান। যে বাড়িতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানো হয় না, সে বাড়িতে কখনো দারিদ্রতা দূর হয় না। নারীদের সম্মান। যে বাড়িতে নারীদের মান সম্মান ও ইজ্জত নিয়ে খেলা হয়, সে বাড়িতে দারিদ্র্য দুর্দশা কোনোভাবেই দূর হয় না। নারীরা দেবীতুল্য, মায়ের সমান, তাই নারীদের সম্মান দিন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।